নমস্কার বন্ধুরা, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে ষোলো তারিখ, আজকে সেকেন্ড শিফটে আমার food SI এক্সামের পরীক্ষা ছিল। তো সেই সেকেন্ড শিফটে কী কী প্রশ্ন এসেছিলো আমি আপনাদের প্রশ্নগুলি দেখিয়ে দেবো। এখানে দেখুন, প্রশ্নগুলো আমি লিখে রেখেছি, কারণ টাইপ করার মতো সময় ছিল না। কালকে যাদের পরীক্ষা রয়েছে তারা কিন্তু একটু দেখে অনুমান করতে পারবে কী কী প্রশ্ন আজকে এসেছিল। তার আগে এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক নম্বরে দেখুন, বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিবের নাম কি, এটি এসেছিল। অ্যান্সারটিও আমি লিখে রেখেছি এখানে দেখুন, অ্যান্তোনিও গুতেরেস। দুই নম্বর, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। তিন নম্বর রয়েছে দেখুন, কলকাতায় হিন্দু কলেজ কবে স্থাপিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ স্থাপিত হয় কলকাতায়। এরপরে রয়েছে চার নম্বর, রাষ্ট্রসংঘের রাষ্ট্রসংঘ দিবস কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর। এরপরে পাঁচ নম্বর, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? তো এটি কিন্তু একটু অন্যভাবে এসেছিল, যেটা মনে পড়ছে আমার, এভাবে দিলাম, ঋষি সুনক। এরপরে রয়েছে দেখুন, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এরপরে রয়েছে সাত নম্বর, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে সর্বোচ্চ কত লোন, কত টাকা লোন পাওয়া যায়? সর্বোচ্চ কিন্তু দশ লক্ষ লোন পাওয়া যায়। এরপরে রয়েছে আট নম্বরে, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটি বিজ্ঞান প্রযুক্তি ক্ষেত্রে দেওয়া হয়। এরপরে নয় নম্বর, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর তৈরি হয়েছে? মহানদী নদীর ওপর। এর ওপর দশ নম্বর রয়েছে, ভারতের পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা ও তাপ্তি। এটি অপশনে ছিল কয়েকটি, তো এটি হবে নর্মদা এবং তাপ্তি। এরপর আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? এটি রাজস্থানে অবস্থিত। বারো নম্বরে, ভারতে কোন সালে সর্বপ্রথম নির্বাচন হয়? এটি কিন্তু উনিশশো একান্নতে শুরু হয় এবং বাহান্নতে শেষ হয়। তো এটি একান্ন বাহান্ন কিন্তু দুটি অপশন ছিল। তো এখন পিএসসি কোনটা অ্যান্সার ধরবে সেটা পরে বোঝা যাবে অ্যান্সারকে দিলে। এরপরের প্রশ্ন, শিখদের দশম গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিংহ। চোদ্দ নম্বর, পক প্রণালী কোন দেশের সাথে সীমানা নির্ধারণ করে? শ্রীলঙ্কার সাথে সীমানা নির্ধারণ করে। এরপরে পনেরো নম্বর, নীল দর্পণ কে রচনা করেন? দীনবন্ধু মিত্র রচনা করেন। এরপরে রয়েছে ষোলো নম্বর, পশ্চিমবঙ্গের কোন প্রকল্পটি রাষ্ট্রসংঘের পুরস্কার লাভ করে? কন্যাশ্রী প্রকল্পটি রাষ্ট্রসংঘের পুরস্কার লাভ করে। এরপরে সতেরো নম্বর, পশ্চিমবঙ্গের কোন উৎসবকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে? সেটা হচ্ছে দুর্গাপূজা সম্প্রতি স্বীকৃতি দিয়েছে। এরপরে আঠারো নম্বর, গুটি বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? এডওয়ার্ড জেনার আবিষ্কার করেন। এরপরে রয়েছে উনিশ নম্বর, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Last কুড়ি নম্বর, বেরি বেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি, বি এর অভাবে, শুধু অপশন বি ছিল।
তো ফ্রেন্ডস, আপাতত কুড়িটি প্রশ্নই আমার মনে পড়লো, বাকি প্রশ্নগুলি আমি এরপরে ভিডিওতে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।